Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও ক্লাস 6 এর ইংলিশ রিভিশন লেসন করব। আজকে করব অ্যাক্টিভিটি 5, 6, 7, 8 এবং 9। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ক্লাস 6 এর ইংলিশ টেক্সট বুকের রিভিশন লেসন 5 থেকে 9 পর্যন্ত করব। তার আগে দেখো, let's talk একটি পিকচার আছে, এই পিকচারটা দেখে এই পিকচার থেকে কয়েকটি সেন্টেন্স বানাতে হবে। দেখো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা সেন্টেন্সগুলো বানিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা একটি প্রবাবলি সকালবেলা, ঠিক আছে, দুইজন মহিলা বসে গল্প করছে, দুজন ছেলে ফুটবল খেলছে, একজন বৃদ্ধ লোক হাঁটছে তার নাতনির সঙ্গে, তাদের সঙ্গে একটি কুকুরও হাঁটছে। পার্কটি দেখতে খুব সুন্দর লাগছে। আকাশে তিনটি পাখি উড়ছে এবং এই মহিলাদের পেছনে একটি ছোট্ট ঝোপ এবং দুটি বড় গাছ। এই হলো পিকচার। এবার এখান থেকে আমি যেভাবে বললাম এগুলো তোমরা ইংলিশে ট্রান্সলেট করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবারে আমরা অ্যাক্টিভিটি 5 সলভ করব। অ্যাক্টিভিটি 5 দেখো, tick the correct answer from the alternatives given in brackets. ঠিক আছে, ব্র্যাকেটস থেকে সঠিক ওয়ার্ড নিয়ে সেন্টেন্সটি কমপ্লিট করতে হবে। ঠিক আছে, মানে টিক চিহ্ন দিতে হবে, যেটা কারেক্ট হবে সেটাতে টিক চিহ্ন দিতে হবে। তাহলে দেখো, A number, he watched the film yesterday evening. He watches না watched the film yesterday evening. এখানে যেহেতু ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে গতকালকে, তাহলে এটা পাস্ট টেন্স, তার জন্য এখানে হবে ওয়াচড। ঠিক আছে, পাস্ট টেন্স জন্য ওয়াচড হলো, ওয়াচের পাস্ট টেন্স হলো watched. B number, the child is reading read a story book now. তার মানে দেখো এখানে আছে নাও মানে এখন, তাহলে এখন যদি হয় তাহলে কি হবে, পড়ছে, তাহলে the child is reading a story book now. ঠিক আছে, এখানে is reading হবে কেননা এটা এখন চলছে, continuous. The child is reading a story book now.
C number, my father is going went to Kolkata last week. দেখো লাস্ট উইক আছে, লাস্ট উইক মানে গত সপ্তাহে, তাহলে গত সপ্তাহে কলকাতা গেছিল, তাহলে কি হবে? Went. My father went to Kolkata last week. বোঝা গেল? যেহেতু এটা পাস্ট টেন্স লাস্ট উইক, তার জন্য এখানে গো এর পাস্ট টেন্স হচ্ছে went. My father went to Kolkata last week. D, the boys are played football in the field now. আবারও দেখো নাও, নাও মানে এখন, তাহলে এটা চলছে, তাহলে এটা কি হবে? Continuous tense. The boys are playing football in the field now. The boys are playing football in the field now. ঠিক আছে, এবারে আমরা অ্যাক্টিভিটি 6 দেখব। তো বন্ধুরা, এবারে আমরা অ্যাক্টিভিটি 6 সলভ করব। 6-এ বলছে complete the crossword puzzle with the help of the given clues, use capital letters. ঠিক আছে, এই যে পাজলটা আছে এটা সলভ করতে হবে সূত্র দিয়ে। দেখো ক্লুজ, ক্লুজ মানে সূত্র, এই যে এখানে আছে সূত্র, এই সূত্রগুলো পড়ে আমরা এগুলো সলভ করব। ঠিক আছে, অ্যাক্রস ভাবে এবং ডাউন, উপর থেকে নিচে হলো ডাউন আর পাশাপাশি হলো অ্যাক্রস। ঠিক আছে, এবার দেখো ক্লুগুলো কি আছে। Traditional folk dance of West Bengal. ঠিক আছে, এবার traditional folk dance of West Bengal কি? আমাদের ওয়েস্ট বেঙ্গলের ট্র্যাডিশনাল ড্যান্স হলো ছৌ। তাহলে আমরা 2 নম্বরে লিখে দিই Chhau, CHHOU, Chhau. ঠিক আছে, আর দেখো সবগুলো ক্যাপিটাল লেটার লিখতে হবে, এখানে বলেই দিয়েছে ক্যাপিটাল লেটার ইউজ করতে। ঠিক আছে, তাহলে ছৌ পেলাম। 3 নম্বর দেখো, one of the seven wonders of the world, তাহলে পৃথিবীর সপ্তম আশ্চর্য কি আছে? তাজমহল। পৃথিবীর সপ্তম আশ্চর্যের নাম হলো তাজমহল, তাহলে এখানে লিখবো তাজমহল 3 নম্বরে, TAJMAHAL, Taj Mahal. 5 number, classical music of southern India, classical music of southern India, তাহলে কি হবে? Karnataki, Karnataki, CARNATIC, Karnataki বলা যায়, কর্ণাটিক বললেও হয়। ঠিক আছে, তাহলে আমরা অ্যাক্রস যে তিনটে ছিল কমপ্লিট করে দিলাম। প্রথমটা হলো ছৌ, দ্বিতীয়টা তাজমহল, তৃতীয়টা কর্ণাটিক। এবারে ডাউন, ডাউনে দেখো 1 নম্বরে আছে a classical dance of Kerala. A classical dance of Kerala হলো কথাকলি। তাহলে 1 নম্বর, তাহলে আমরা 1 নম্বরে লিখব K A T H A K A L I, Kathakali, Kathakali. ঠিক আছে, দেখো এদিক থেকে ছৌ মিলছে, এদিক থেকে কথাকলি মিলছে, আবার এদিক থেকে তাজমহলও মিলে যাচ্ছে। এটাই হলো ক্রসওয়ার্ড পাজল। ঠিক আছে, এবারে আমরা 4 নম্বরটা দেখি, Carving on wood or stone. Carving মানে ভাস্কর্য করা, তাহলে খোদাই করা, তাহলে কাঠ অথবা স্টোনের মানে পাথরের উপরে খোদাই করাকে বলা হয় স্কাল্পচার। তাহলে আমরা এখানে লিখব 4 নম্বর যেহেতু SCALPTURE, sculpture. ঠিক আছে, মানে ভাস্কর্য। আর 6 নম্বরে আছে matching in rhythm. Matching in rhythm হলো হারমোনি, তাহলে হবে HARMONY, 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 harmony. তাহলে আমরা অ্যাক্টিভিটি 6 সলভ করলাম। এবারে আমরা অ্যাক্টিভিটি 7 সলভ করব। তো বন্ধুরা, এবারে আমরা অ্যাক্টিভিটি 7 সলভ করব। Punctuate the given sentences. তাহলে এই যে সেন্টেন্সগুলো আছে এগুলো পাংচুয়েট করতে হবে, মানে জ্যোতি চিহ্ন করতে হবে, জ্যোতি চিহ্ন বসাতে হবে। ঠিক আছে, দেখো প্রথম সেন্টেন্স এ বলছে one day a little boy was sitting with a nail, a piece of wood and a hammer. তাহলে এখানে কোথায় কোথায় পাংচুয়েশন মার্ক আমরা বসাবো? দেখো প্রথম কথা হচ্ছে ও এন ই, এখানে ক্যাপিটাল লেটার হবে। ঠিক আছে, তাহলে এখানে ক্যাপিটাল দিয়ে শুরু হয়, ওটা ক্যাপিটালের হতো, O N E, one day, এখানে একটা কমা হবে, one day a little boy was sitting with a nail, এখানে একটা কমা হবে, a piece of wood and a hammer, এখানে ফুল স্টপ। ঠিক আছে, one day a little boy was sitting with a nail, a piece of wood and a hammer. B number, what are you doing my son. দেখো what are you doing my son, এখানে কিন্তু কোশ্চেন করছে। ঠিক আছে, প্রথমে হোয়াট দিয়ে সেন্টেন্স শুরু হলে সেটা কোশ্চেন বা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। তাহলে এখানে হোয়াট, ডাব্লুটা বড় হাতের হতো, তাহলে বড় হাতের হবে W, W H A T, what are you doing my son, এখানে কোশ্চেন মার্ক। ঠিক আছে, সি নাম্বার দেখো, ওফ my toy is broken. ওফ, এখানে একটা এক্সক্লেমেশন হবে। ঠিক আছে, ওফ তারপরে এক্সক্লেমেশন হয় আর বড় হাতের ওটা হয়, ওফ।
My toy is broken, এখানে ফুল স্টপ হবে। ঠিক আছে, এবার দেখো ডি নাম্বার বলছে don't cry my child said the stranger. তাহলে don't Cry, এখানে এই কথাটা বলছে স্ট্রেঞ্জার, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে থাকবে। কোনো কেউ কথা বললে, কারো উক্তি যদি হয় সেটাতে আমরা ইনভার্টেড কমা দিই, তাহলে এখানে হবে ইনভার্টেড কমার মধ্যে don't Cry my child, এই পর্যন্ত ইনভার্টেড কমা, আর এখানে কমা হবে, সেড the stranger, এখানে ফুল স্টপ হবে। ঠিক আছে, এই পর্যন্ত এই কথাটি এই স্ট্রেঞ্জার বলেছে, তার জন্য এখানে ইনভার্টেড কমা আর নিচে হলো কমা, আর সেড the stranger এখানে ফুল স্টপ। বোঝা গেল? অ্যাক্টিভিটি 7 কমপ্লিট। এবারে আমরা অ্যাক্টিভিটি 8টা দেখব। Activity 8, identify the common and proper nouns given below and place them in the correct columns. ঠিক আছে, এখানের মধ্যে কমন নাউন এবং প্রপার নাউন চিহ্নিত করতে হবে এবং সঠিক লাইনে সেগুলো বসাতে হবে। দেখো কমন নাউন্স আর প্রপার নাউন্স। কমন নাউন মানে জাতিবাচক বিশেষ্য, প্রপার নাউন মানে ব্যক্তিবাচক বিশেষ্য। মানে কোনো নির্দিষ্ট নাম বোঝালে সেটা প্রপার নাউন হয়, আর কোনো জাতিগত নাম বোঝালে সেটা কমন নাউন হয়। এখানে দেখা যাক বিদ্যাসাগর, বিদ্যাসাগর একজন ব্যক্তির নাম, তার জন্য এটা হয়ে গেল কি proper noun, Vidyasagar. Elephant, elephant একটা প্রাণীর জাতি, তাহলে এটা হবে common noun, elephant. Grapes, grapes মানে আঙুর, ঠিক আছে, তাহলে এখানে হবে গ্রেপস। ঠিক আছে, দামোদর, দামোদর একটি নাম, দামোদর নদীও আছে, কোনো ব্যক্তিরও নাম হয়, তাহলে দামোদর হবে প্রপার নাউন। দার্জিলিং, দার্জিলিং একটা শহর, ঠিক আছে, তাহলে দার্জিলিং হচ্ছে শহরের নাম, তাহলে এটা হবে কি প্রপার নাউন। স্ট্রিট, স্ট্রিট হলো একটি বাজার, তাহলে স্ট্রিট একটা বাজার, তাহলে এটা কি হবে? অনেক রকম স্ট্রিট হয়, এবং সিটি, সিটি বললে নির্দিষ্ট করে কিছু বোঝায় না, স্ট্রিট বললেও কোনো নির্দিষ্ট কিছু বোঝায় না, তার জন্য এটাও হয়ে যাবে কমন নাউন। ঠিক আছে, তাহলে আমরা অ্যাক্টিভিটি 8 কমপ্লিট করে নিলাম। এবারে আমরা অ্যাক্টিভিটি 9টা দেখব। এবারে আমরা অ্যাক্টিভিটি 9টা দেখব। দেখো, underline the personal pronouns and circle the possessive pronouns. তাহলে পার্সোনাল প্রোনাউনের নিচে দাগ দিতে হবে এবং পজেসিভ প্রোনাউনকে গোল করতে হবে।
ঠিক আছে, তাহলে পার্সোনাল প্রোনাউন কোনগুলো আর পজেসিভ প্রোনাউন কোনগুলো? পার্সোনাল প্রোনাউন হলো I, me, my, we, us, our, you, you, your, he, him, his, her, her, she, her, her, they, them, their, it, it, its. R possessive pronoun হলো mine, yours, ours, theirs, her, his, its. এগুলো হলো পজেসিভ প্রোনাউন। তাহলে আমরা এখানে এই সেন্টেন্স থেকে আমরা সেগুলো আইডেন্টিফাই করব, দিয়ে আন্ডারলাইন করব এবং সার্কেল করব। দেখো, I am Jhumi, তাহলে আই হলো পার্সোনাল প্রোনাউন, তার জন্য এখানে আন্ডারলাইন করলাম। Rina is a cousin of mine, mine হলো পজেসিভ নাউন, পজেসিভ প্রোনাউন, ঠিক আছে। He is a kind boy, he, তাহলে হি হয়ে গেল পার্সোনাল প্রোনাউন। হি, আবার he personal pronoun. Gave a book to Rumi, she personal pronoun. She is my sister. Rumi and Rana are classmates. Rumi and Rana are classmates. They go to school together.
এখানে they personal pronoun.
They go to school together. Their personal pronoun. School is near the village of ours. Ours হলো পজেসিভ প্রোনাউন। তো বন্ধুরা, আমরা অ্যাক্টিভিটি 9 কমপ্লিট করলাম। এবারে দেখো এখানে আছে let's talk, ঠিক আছে। Tell the class who your best friend is, কে তোমার প্রিয় বন্ধু। Give a description of your best friend, তোমার প্রিয় বন্ধু সম্বন্ধে একটু বিবরণ দাও। And also state why you like him or her, এবং অবশ্যই সেটা বলবে যে তুমি কেন তাকে পছন্দ করো, ঠিক আছে। তাহলে এটা তোমরা নিজে থেকে বেস্ট ফ্রেন্ড সম্বন্ধে 5টি সেন্টেন্স বানিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি দেখে বুঝতে পারবো তোমরা কেমন সেন্টেন্স বানাতে পারো। তাহলে আজকে এ পর্যন্ত, তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।